ويكنين منين पुरा सामने दैट ऑलमोस्ट इशपे जमा हो चुका 2018 में भी तो एक एक भी सेम इशपे जमा हो चुका एवं भुगतान के निर्माण का द्वारा तक ये सर्टिफाइड कॉपी ऑफ द इंडीक्टर बोर्ड देने जाना बेहतर है आज के तारीख है इलेक्शन कमीशन की जो वेबसाइट

ইডিসি ভোটাররা কারা কারা ছিলেন কজন ছিলেন এটার হিসাবটা আমরা জনসমক্ষে তুলে ধরে আপনার খুব খুশি হবেন আমরা আমাদের দাবি থেকে শুনছি যে পশ্চিম ত্রিপুরা লোকসভার নির্বাচন একটা প্রশাসন নির্বাচন এটাকে না দেন হোয়াইট করে নির্বাচন আবার পুনরায় করার জন্য আমরা আমার আগের স্ট্যান্ডে আমরা

ভারতীয় জনতা পার্টি এখন তারা গুন্ডামি করে মানুষকে ভয় দেখিয়ে ভোটারদের তাগিয়ে ভোটারদের আঁকিয়ে ফল ভোটিং মাধ্যমে তারা নির্বাচনের প্রশাসক নির্বাচন করতে চাইছে পূর্ব ত্রিপুরা যেন সেটা না করতে পারে তার জন্য কংগ্রেস দলের তরফ থেকে ইন্ডিয়া কংগ্রেসের তরফ থেকে আপনার জোরালো দাবি জানাচ্ছি আমি আজকে

দাবি করছি পশ্চিম ত্রিপুরা অভিজ্ঞতা নিরীক্ষে যেন এটা পুনরাবৃত্তি পূর্ব ত্রিপুরা না হতে পারে প্রয়োজনীয় করা ওনাদের তরফ থেকে গ্রহণ করবেন এটি আমার বিরোধ এবং প্রত্যাশা ভোটারদের কাছে আমার এই থাকবে ঘর থেকে সরাসরি বেরিয়ে আসবে

হতাশাগ্রস্ত ভারতীয় জনতা পার্টি তাই প্রধানমন্ত্রী বিভাজনের এই রাজ্যের এবং বাংলাদেশের মধ্যে অসাচীন রাজনীতি তাদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করল আমি নন বলবো বলবো বিনাশের পথ গান ধরে সমস্ত কে এবং দেব পার্টিতে তারপর পার্টিতে বলবো বিনাশের যারা করে ব্যবহার করে তার করে করুন दिया था तीन बस समय को धोखा दिया अभी बदल बदला लेने का समय है चुनाव के दौरान कितनी गलत में भाजपा को वोट मत डाल वहां पे जो कहते है इंडिया मंच का राजद बिहार को जनपद मत में वोट करिए ताकि एक विशाल वर्ग

ড্ৰ